শ্রমিকরা তো পোষায় না, তারা অফিস খোলা, রাস্তাঘাটও খোলা, সব খোলা আছে, কিন্তু শ্রমিকরা পোষায় না। তারা যে দিনের শেষে একশো দেড়শো কোনো দিন খালি তো যায় বাড়িতে।
হুম।
মালিক যদি তারা কি দিব, তারাই কি নিব, তারা পোষায় না। অটো আর এই টমটম, এই প্রাইভেট গাড়িগুলি, যার যার গাড়িগুলি তার ব্যবসা নষ্ট করতেছে।
তার মধ্যে দেখা যাইতেছে, আজকেও দেখলাম যে অটো আগরতলার থেকে আইতাছে প্যাসেঞ্জার নিয়ে,
হুম হুম
এবং আপনারাও আটকেছে এবং শাসক দলেরও এরা দোহাই দিতেছে। এই ব্যাপারে কি দেখবেন?
এই ব্যাপারে হলে তো তারা তো এই নেতৃত্ব হল যে যার দোয়া দিতে চাইনি দুই জানা না তো।
নেতৃত্বরা দোহাই দিতেছে এরা।
এখন বেটি একটু পরি যে কোনো লোকের একটু পরিচিত আছে, তো মন্ত্রী লই পড়বো, এমএলএ লই পড়বো, এইসব বাউতাবাজি করতেছে।
কালকে তো আপনার গাড়ি বন্ধ ছিল তেলিয়ামুড়া আগরতলা, কি কারণে?
হ্যাঁ, কালকে বন্ধ ছিল এই কারণে তো, এই কারণ
কদিন থাকবো এই বন্ধটা?
অনির্দিষ্টকাল
যাত্রীরা তো দুর্ভোগ পোহাইতেছে।
যাত্রী দুপুরে তো শ্রমিকরা তো পেটে ভাত নাই, শ্রমিকরা পোষায় না তো, শ্রমিকরা তো পোষাইতেই হইব। তারা পেটে ভাত দিব কে?
তো যারা তেলিয়ামুড়ার থেকে বা আগরতলা থেকে ছোটো গাড়ি মানে অটো টমটম যারা নিয়ে যাচ্ছে, এ ব্যাপারে আপনার কি তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিতেছেন আপনারা?
হুম তারা ওই যে প্রশাসনকে জানানো হয়েছে, কালকে তো ম্যাডাম আসলো,
হুম।
তো নাকা পয়েন্টের লোক দিয়ে দেবো কইছিল।
তো আজকে তো নাকা পয়েন্টে লোক দিয়ে তোলে আইতেছে তো গাড়ি,
আচ্ছা, তাহলে লোক লোক কি দেওয়া হয়েছে, পুলিশ দেওয়া হয়েছে,
তো পুলিশ কি কাজ করতেছে না মনে করেন? না পুলিশ কি মনে করেন নাকা পয়েন্টে কাজ দিতেছে না,
মানে
বাইরের অটোগুলো যাইতেছে?
কাজ করলে যে আই লইলে
আপনার নাম?
পঙ্কজ রায়।
আপনি কি আপনার মানে ইয়ে পদবি আপনি কি?
হ্যাঁ, এখানে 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 সিন্ডিকেট লাইন মাস্টার।
হ্যাঁ, বদ্ধ
আমরা দাদা দীর্ঘদিন ধরে আমরা ছোট ইকিউ গাড়িটি অটো আর প্রাইভেট কিছু প্যাসেঞ্জার গাড়ি আছে, এগুলা ইকু টিকু তারা প্যাসেঞ্জার নিয়ে আমরা অনেকদিন ধরে কর্তৃপক্ষের কাছে আবেদন করছি, কিন্তু তারা সারা শব্দ এই এই করে সেটা কখন কিন্তু আর হইতাছে না। শেষ পর্যন্ত বাধ্য হয়ে গত কালকে সকাল থেকে আমরা অনির্দিষ্টকালে গাড়ি বন্ধ রাখছি। আমরা পাশাপাশি তেলিয়ামুড়া থেকে আগরতলার গাড়ি আমরা শ্রমিকরা বন্ধ রাখছি, আমরা সিন্ডিকেট বা কর্মকর্তারা কইছে না, আমরা শ্রমিকরা আমরা করছে না, ব্যবসা করেছি না, এলাকা আমরা বন্ধ রেখে দিচ্ছি।
দেখলাম তো আগরতলার থেকে অনেক অটো আইয়া টমটম আইয়া এবং তেলিয়ামুড়া থেকে অনেক অটো টমটম, এই ব্যাপারে কি দেখবেন আপনারা?
কি কমু নাগা পয়েন্ট তো আছে হাওয়াই বাড়ি, হ্যাঁ তারা তো চেকিং করে না ঠিকভাবে। এখন তো দূর আগে আমরা দুটা গাড়ি নিয়ে আমরা তিনটা গাড়ি পিছিয়ে দাওয়া করছিলাম, ওই জায়গায় গেছি পরে পুলিশ কইছি তারা দেখেন, তারা পুলিশ উল্টো বাসি ফুদে গাড়ি ছেড়ে দিছে।
তা পারমিট কি আসেনি এদিকে?
পারমিট নাই দাদা,
একটা অটো ধরা হয়েছিল আপনারা কি কিছুক্ষণ আগে ধরছিলেন, তখন তখন আবার
এটা পারমিট ছাড়া গাড়ি। এটা এটা করে আপনার নাগরদোলা থেকে সম্ভবত এটা শালবাগান টালবাগান দিকে চলে গাড়িটা।
হুম তো যে সময় নেতারা কথাগুলো আপনারা ছেড়ে দিলেন।
না, ভদ্রলোক হলে ঘটনা হলো গিয়া মহিলা মানুষ বুঝে না, কিন্তু যে লোক তার আসলো গাড়ির মধ্যে তার লগে আমার দীর্ঘদিন পরিচয়, আমরা বাসে আসলো, কিন্তু আমরা একজন স্টাফে কইছে তুমি জানো এই যে ঘটনাটা হয়েছে, তুমি কি কারণে এইভাবে আইসো গাড়িটা লিয়া। এরপরে তিনজন মহিলা আসলো ভিতরে, তাহলে অনেক ধরনের মানে পাওয়ার দেয়, পাওয়ার বলতে কইতেছে সুশান্ত চৌধুরী আমার কাছের লোক, প্লাস আমরা এমএলএ যে আছে মাননীয় কল্যাণী রায় মহোদয়, তানেরও চিনে, একটু পাওয়ার দেখা গেছে কি তাহলে মহিলার মানুষের লাগে আমরা কি কথা কম, আমরা গাড়ি ছেড়ে দিছি।
এখন আপনারা বদ্ধ কব কতদিন পর্যন্ত চলবো?
এটা দাদা এটা আমরা কেউ কইতে পারতাম না, আমরা যদি সিদ্ধান্তটা আমাদের দাবি লাগে আমরা।
এই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কি এ ব্যাপারে?